যৌন মিলনের পরে তিনটি কারণে প্রসাব করাটা খুবই জরুরি। এক নম্বর কারণটা হচ্ছে, কেউ যদি মিলনের পরে প্রসাব না করে তাহলে প্রসাবের রাস্তায় ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দুই নম্বর যেই জন্য আপনি প্রসাব করবেন সেটা হচ্ছে আপনার জায়গাটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম পরে জ্বালাপোড়া করবে, হয় ইনফেকশন হবে না দুই নম্বর আপনার জ্বালাপোড়া করবে, যেটাকে আমরা বলি বার্নিং সেন্সেশন। তিন নম্বর, নারী পুরুষের অনেক সময় প্রসাব আটকে আটকে আসতে পারে, অনেক সময় প্রসাব ঝরতে পারে, প্রসাবের নানান ধরনের অসুবিধা দেখা যায়। কেউ কেউ বলে যে প্রসাব কন্ট্রোল করতে পারছে না, প্রসাবের বেগ লেগে থাকছে, মানে এক কথায় প্রসাবের রাস্তা দ্বারাই মূলত পুরুষের বীর্যটা বের হয়। এই রাস্তাতে কিছু পরিমাণ সিমেন বা বীর্যের অংশটা যদি জমা থাকে, আপনি প্রসাব করলে কিন্তু জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর আপনি এই অবস্থায় দীর্ঘক্ষণ মোবাইল চাপছেন, ইউজ করছেন, ঘুমিয়ে যাচ্ছেন, ফলে এই রাস্তাটা কিন্তু ক্লিয়ার হলো না। ফলে যে কোনো সময় কিন্তু যে কোনো একটা ইনফেকশন বা আপনার বার্নিং সেন্সেশন বা ইনকন্টিনেন্সি যেটাকে বলি, বা আপনার স্ট্রেস মিক্সুরেশন প্রবলেমগুলো কিন্তু আপনার দেখা দিতে পারে। তাহলে জিনিসটাকে একদম ক্লিয়ার করার জন্য প্রসাব করবেন এবং পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করবেন। এটা মিলনের পরে একদম 100% মেনটেন করা জরুরি। আজকের ভিডিও এখানে শেষ করছি।